আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি গরু পালনের পাশাপাশি কি কি কাজ করি, এবং আজকে কিছু কথা থাকবে আমার সেই সকল প্রান্তিক ভাইদের উদ্দেশ্যে যারা গরুর খামার করে লাভ করতে পারতেছেন না। আপনাদেরকে আমি আমার ক্ষুদ্র জ্ঞানে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা অনেকে ভাবি যে গরুর যে আমরা গাভী বা ষাঁড় মোটা তাজা যেটাই বলি, আমরা অনেকে ভাবি যে যদি নিজের খাবারটা নিজে তৈরি করতে পারি তাহলে অনেক সাশ্রয় হবে। কিন্তু এর চাইতে ভালো আমরা কিছু পরিমাণে যদি গরুর খাবারটা যদি আমরা নিজেরাই চাষ করতে পারি তাহলে আরো সবচাইতে ভালো, আবার আরো খাবারের খরচ কম পড়ে যায়। যেমন আমি গরুর খামারের পাশাপাশি ধান, ভুট্টা এগুলা করি। যেমন আমরা তো গরুর ঘাস খাওয়াই না, আমরা ধান করলে আমরা খেড্ডা পাই যেতেছি, এবং আমরা যে কুড়া ধান এগুলো একসাথে ভাঙাই, ভুট্টা এগুলো একসাথে ভাঙাই, ওই ধান চাষ করলে ধানটাও হয়ে যাইতেছে গরুর, এবং ভুট্টাটা করলে ভুট্টাটাও যেমন গরুর প্রধান মানে ভালো কম দামের মধ্যে সবচেয়ে ভালো দানাদার হলো ভুট্টা। আমি এই যে আমার এই যেই ফসলটা এই জমিটা আছে এটা আগে ঘাস করতাম যখন আমার গাভী ছিল। এখন আমি যেহেতু গাভী পালি না, আমি খের দিয়ে গরু মোটা তাজা করি, এই জন্য আমি এটাতে ভুট্টা লাগাই। এবং আমার আরেকটা ক্ষেত আছে ওই পাশে, ও অনেক দূরে, ওইটাতেও যাওয়া হয় না। আমরা যারা মধ্যবিত্ত খামারি আছি, আমরা যদি গরু পালনের পাশাপাশি বিভিন্ন চাষাবাদ করি এবং ওই ফসলটা থেকে যদি আমাদের সংসার এবং গরুর খামারটা চলে, ইনশাল্লাহ আমরা একদিন আমরাও লাভ করতে পারবো। কিন্তু সব কিছুই যদি আমরা কিনা নিজে বানাই তাহলে তো আমরা কখনো লাভ করতে পারবো না। আমরা শুধু গরুর খামার কিন্তু ফুল টাইম জব না, বা সারাদিন যে গরুর খামারে সময় দেওয়া লাগে না। আপনি যদি গরুর খামার একটা রুটিন করে নেন বা কাজের একটা সময় করে নেন, আপনি ওই কাজের পাশাপাশি আপনি বিভিন্ন চাষাবাদও করতে পারবেন। তখন কিন্তু আমাদের যেই খামারটা আছে ওইটাও উন্নত হবে, আমাদের জীবনটাও উন্নত হবে। এবং আমার অনেক ভাই আমারে কল দেয়, দিনের বেলা কল দেয়, আবার আমি কল ধরতে পারি না। আপনারা কিছু মনে করেন না ভাই, আবার মনে করেন না যে ভাই ইউটিউবার মানুষ অহংকার না ভাই, আমি খুব ক্ষুদ্র একটা এবং একটা সাধারণ একটা কৃষক বা সাধারণ একটা মানুষ। আপনাদের জন্যই আমি এতটুকু। আপনারা যদি আমার মানে ভালো না বাসতেন বা সাপোর্ট না করতেন, আমার ভিডিওগুলো না দেখতেন, তো আমি কিন্তু এতটুকু আসতে পারতাম না। আমি আপনারা মাগরিবের পরে কল দিন ইনশাআল্লাহ ভাই, সারাদিন মাঠে থাকি বা গরুর খামারের পাশাপাশি সারাদিনই মোবাইল নিয়ে যাওয়া হয় না। এই বিভিন্ন কাজের পাশাপাশি আপনাদেরকে কিছু ভিডিও দিই যাতে আমার প্রান্তিক ভাইয়েরাও কিছু শিখতে পারে। আমার মেইন উদ্দেশ্য হলো আমার প্রান্তিক ভাইয়েরা।
আমারে অনেকে অনেক কিছু বলতে পারেন, কিন্তু আমার কারো কাছে কারো কথায় আমার আসে যায় না। আমি যদি আমার একটা এই ভিডিওগুলো থেকে যদি আমার একটা প্রান্তিক খামারে উপকার হয়, এটাই আমার কাছে সবচেয়ে বড় বিষয়। আর আমাদের খামার তখনই উন্নত হইব যখন আমরা এই খামারের পাশাপাশি বিভিন্ন চাষাবাদে জড়িত থাকব। এই চাষাবাদ দিয়ে আমাদের সংসারও ভালো করে চলবো, আমাদের খামারটাও ভালো করে চলবো এবং আমাদের গরুর যেই দানাদারটা আছে বা খের আছে এগুলোও আমাদের এই ফসল থেকে হয়ে যাব। আমরা যারা খামারি আছি, শুধু গরুর খামারের উপর যদি আমরা নির্ভর করে থাকি তাহলে আমাদের খামার কখনো উন্নত হবে না।